যতটুকু ভিটামিন, মিনারেলস কিংবা এই খাবারের সাথে যতটুকু আসলে সুষম খাবার দেওয়ার কথা, অতটুকু খাবার দিতে পারে না। এটা টাইমিংটা আসলে সঠিক মাত্রায় না ধরতে পারা কিংবা আইডেন্টিফাই না করতে একটু বেশি থাকে, যেমন কিছু গরু 48 কিংবা 72 ঘন্টা থাকে, এটাও একটা সমস্যার বিষয়। অস্বাভাবিক হিট, আমি একটা গরু পেয়েছিলাম যে 5 দিন গরু হিটে ছিল, ভ্যাজাইনা কিংবা আসলে ইয়ের মধ্যে ফলিকুলাস কিংবা যে টোটালি কথা হচ্ছে জরায়ু যে পার্ট, এটাতে আসলে বিভিন্ন ইনফেকশন কিংবা বিভিন্ন রোগবালাই থাকা, এখানে এটা আসলে আইডেন্টিফাই করতে পারাটা হচ্ছে একটা এক্সপার্ট এআই টেকনিশিয়ানের হচ্ছে দক্ষতা। তো এটা বিভিন্ন প্রসেসের মধ্যে সিমেনটা থ্রোয়িং করা, অর্থাৎ যেমন পানির তাপ, নির্দিষ্ট তাপটা ঠিক রাখা, কিংবা ওয়াশ, গরুতে যে ওয়াশ করে ওয়াশটা সঠিকভাবে করা, কিংবা যে বীজটা থ্রোয়িং করলো ওই থ্রোয়িং করে জরায়ুতে প্রতিস্থাপন পর্যন্ত সঠিক।